নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। চেনাব ব্রিজ বিশ্বের উচ্চতম রেল ব্রিজ নির্মাণ শুধুই প্রযুক্তি ও পরিশ্রমে হয়নি। ব্রিজ তৈরিতে মানুষের বুদ্ধি এবং প্রযুক্তি তো বটেই, সব মুশকিল আসান করেছে ঘোড়া এবং খচ্চর। চেনাব নদীর উত্তর তীরে 11 কিলোমিটার এবং দক্ষিণ তীরে 12 কিলোমিটার রাস্তা কাটা হয়েছে। এসব রুট দিয়ে ভারী মেশিন, ইস্পাত ও অন্যান্য প্রয়োজনীয় পণ্য ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। হিমালয়ের উঁচু নিচু পাহাড় একসময় প্রতিধ্বনিত হতো ঘোড়া এবং খচ্চরের শব্দ। তখন কেউ কল্পনাও করেনি একদিন এই আঁকাবাঁকা রাস্তার ওপর বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু নির্মিত হবে। কিন্তু ভারতীয় ইঞ্জিনিয়ারদের জেদ ও সাহস সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত রেল সংযোগের স্বপ্ন পূরণে চেনাব সেতু একটি ঐতিহাসিক মাইলফলক। তবে এটি শুধু ইস্পাত ও কংক্রিটের গল্প নয়, মানুষের সাহস ও আবেগেরও গল্প। প্রাথমিকভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সেতুর নির্মাণস্থলে পৌঁছানো। রাস্তা ছিল না, পাকা রাস্তা তো অনেক দূর, শুধু ছিল সরু পাহাড়ি পথ। বর্তমানে সেখানে 360 মিটার উঁচু একটি রেল সেতু দাঁড়িয়ে। চেনাব সেতু নির্মাণ সম্পূর্ণ হওয়া ভারতবাসীদের কাছে স্বপ্নের মতো। ব্রিজ তৈরিতে মানুষের বুদ্ধি এবং প্রযুক্তি তো বটেই, সব মুশকিল আসান করেছে ঘোড়া এবং খচ্চর। অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে। সংস্থার তরফে জানানো হয়েছে, প্রথম দিকে প্রকল্প দলের সদস্যরা খচ্চর ও ঘোড়ার সহায়তায় ঘটনাস্থলে পৌঁছতেন। ধীরে ধীরে অস্থায়ী রাস্তা তৈরি হয়, যা পরে স্থায়ী সড়কে রূপান্তরিত হয়েছে। এই কঠিন খাড়া ভূখণ্ডকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন ছিল। চেনাব নদীর উত্তর তীরে 11 কিলোমিটার এবং দক্ষিণ তীরে 12 কিলোমিটার রাস্তা কাটা হয়েছে। এসব রুট দিয়ে ভারী মেশিন, ইস্পাত ও অন্যান্য প্রয়োজনীয় পণ্য ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। হিমালয়কে নিজেদের নাগালে পাওয়া অত্যন্ত কঠিন। বিশ্বের সবচেয়ে উঁচু ক্রসবার, কেবল ক্রেন এবং ভারী যন্ত্রপাতি বিশাল খিলানের ভিত্তি স্থাপনের জন্য পুরানো নড়বড়ে জায়গাগুলিকে শক্তিশালী করা হয়। 2021 সালের 5ই এপ্রিল এই প্রকল্পের জন্য ছিল অন্যতম ঐতিহাসিক দিন।
চেনাবের দুপাশের পাহাড় থেকে উঠে আসা ক্যান্টিলিভার খিলানগুলো সেদিন সংযুক্ত হয়। বছরের পর বছর গণনা, সাহস এবং প্রযুক্তিগত দক্ষতার পরে ভিত্তি করে প্রকল্প বাস্তবে রূপ পায়। এই সেতুটি কেবল ইঞ্জিনিয়ারিংয়ের নমুনা নয়, বৈজ্ঞানিক নির্ভুলতাও বটে। নির্মাণের মানের সঙ্গে যাতে কোনো আপোষ না হয় তা নিশ্চিত করার জন্য প্রকল্প এলাকায় একটি সার্টিফাইড ল্যাব স্থাপন করা হয়েছিল। এই ধরনের সেতু নিয়মিত রং করা একটি ভয়ঙ্কর কাজ। অতএব প্রায় 15 বছরেরও বেশি সময় টেকসই একটি রঙের পরিকল্পনা তৈরি করা হয়েছে। বেশিরভাগ ভারতীয় রেল সেতুতে রঙের আয়ু 5 থেকে 7 বছর। বিশেষ ইস্পাত ব্যবহার করে সেতুকে বিস্ফোরণ প্রতিরোধ করে তোলে। বর্তমানে সেতুটি চেনাব নদী থেকে 359 মিটার উঁচু, যা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়ে 35 মিটার উঁচু। এটি শুধু ভারতেই নয়, বিশ্বের উচ্চতম রেল সেতু। এটি কেবল ইস্পাতের গল্প নয়, এটি সাহস এবং আশার গল্প, গোটা ভারতবাসীর স্বপ্নের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।